দারুশ শিফা কমপ্লেক্সের অলৌকিক ঘোষণা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তায়ালার অশেষ রহমত ও হুকুমে দারুশ শিফা কমপ্লেক্সে এক অপার রহস্যের শিফা প্রকাশ পেয়েছে, যার নাম দারুশ শিফার ছেহের শিফা তেল। বন্ধুরা, এটা কোনো সাধারণ তেল নয়। এর প্রতিটি ফোঁটা একেকটি রাতের কষ্ট, একেকটি দোয়া আর একেকটি ইলাহী রহস্যের ফলাফল। এক পবিত্র রাতে আল্লাহর নির্দেশে আমাদের প্রিয় ও পরম শ্রদ্ধেয় সুলতানুল মুদাব্বির হাফেজ ফয়সাল হুজুর নিজ হাতে এর প্রস্তুতি শুরু করেন। সেই রাতে আল্লাহর হুকুমে সূরা ইয়াসিনের বিশেষ মোয়াক্কেল খাদেম জিনেরা খাঁটি সরিষার তেলের উপর সূরা ইয়াসিনের আয়াতসমূহ পাঠ করে ফুঁ দেন। এরপর হুজুর 21 নির্ঘুম রাত জেগে আল্লাহর নাম ও দরুদের আমলে তাওয়াজ্জুহ ও দোয়ায় মগ্ন থেকে এই তেলকে জাগ্রত ও কার্যকরী করে তুলেন। 21 রাতের সেই ইলাহি সাধনা শেষে হুজুর নিজ হাতে এই তেল পরীক্ষা করে দেখেন, আল্লাহর রহমতে এই তেল এমন অলৌকিক ক্ষমতা লাভ করেছে যে শরীরে লেগে থাকা জাদুর প্রভাব বালির মতো আলাদা হয়ে বেরিয়ে আসে। সুবাহানাল্লাহ। এটিকে আরও কার্যকরী ও শক্তিশালী করতে সেই মুয়াক্কেল খাদেম জিনেরা হুজুরের নির্দেশে বিশেষ উপাদান যুক্ত করেছে। ফলে এটি হয়ে ওঠে এক অসাধারণ শিফার নিদর্শন, যা আল্লাহর ইজাজতে বহু রোগীর জন্য উপকারের মাধ্যম হবে ইনশাআল্লাহ। ভাবো বন্ধু, হুজুরের 21 নির্ঘুম রাত, অশ্রু, দোয়া ও ত্যাগের ফলাফল আজ আমরা কত সহজে ভোগ করতে পারছি, শুধু আল্লাহর দয়া ও হুজুরের মেহনতের বরকতে। একজন প্রকৃত আল্লাহ প্রেমী, রসুলুল্লাহ প্রেমী না হলে ভক্তদের জন্য এত ত্যাগ, এত কষ্ট কল্পনাতীত। প্রিয় মোর্শেদ, আপনার পবিত্র চরণে লাখো সালাম। আমিন। বিশেষ আনন্দের ঘোষণা। দারুশ শিফার সকল প্রিয় ভক্ত, খাদেম ও অনুসারীদের মাঝে আমাদের প্রিয় ও সম্মানিত সুলতানুল মুদাব্বির হাফেজ Faysal Hojur নিজ হাতে দারুশ শিফার ছেহের শিফা তেল হাদিয়া দেবেন ইনশাআল্লাহ। আর সবচেয়ে আনন্দের সংবাদ হল, আসন্ন ডিসেম্বর মাসের প্রথম শুক্রবার দারুশ শিফা কমপ্লেক্সে অনুষ্ঠিত মাসিক আত্মশুদ্ধি মাহফিলে যারা উপস্থিত থাকবেন, তারা সবাই এই বরকতময় নিয়ামত দারুশ শিফার ছেহের শিফা তেল পাবেন ইনশাআল্লাহ। দারুশ শিফা কমপ্লেক্স, যেখানে আল্লাহর রহমত শিফার আকারে নেমে আসে।